এক অবিশ্বাস্য ঘটনা, পুজোতে ঘুরতে গিয়ে পেলাম অনেকগুলো ডিম। তাই কখনো হয়? এটা কি সত্যি? চলো এটা জানতে হলে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই কিন্তু বুঝতে পারবে এই ঘটনা সত্যি কি মিথ্যে। আমি কি বলছি, আবোল তাবোল বলছি না সঠিক বলছি? তো চলো শুরু করি আজকের ব্লগ। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে কিন্তু জলপাইগুড়ি থেকে চলে এসেছি। আর আগের দিন কিন্তু ব্লগে শেয়ার করেছি কেন বাড়িতে এসেছি। তো যাই হোক, আর মনটা খুবই খারাপ, বাবুর মনটা খারাপ, আমারও মনটা খারাপ। তো ভাবছি বাড়িতে এসেছি, চালসার পুজো তো ঘোরাই হয়নি, আর সেরকম পুজো হয় না, ছোটো মোটো হয়, তো এক চক্কর লাগিয়ে আসি আর কি, ঘরেই বসে থাকবো।
হ্যাঁ,
তোর বাবার সাথে চলে গেলাম, আমরা তিনজন মিলে বেরোলাম, বাড়ি আর কেউ বেরোবে না। চালসায় খুব একটা ভালো পুজো হয় না, ছোটোখাটো জায়গা আর কি।
পাপাকে ডাক দে। এই বাবা, তাড়াতাড়ি এসো।
তো এক দুটো পুজো হয়েছে, তো যাই সেটাই একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। তা বেরিয়ে পড়লাম। তা আমি আর বাবু, আর ওইখানে কিন্তু বাবু ফুচকা খেয়েছে, সেটা না শেয়ার করিনি। তো যেতে যেতে লাইটিংগুলো করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওইদিকে ওর বাবার বন্ধুদের সাথে গল্প করছে, তো ওনারাও আমাদের সাথেই যাচ্ছে আর কি পুজো মণ্ডপে। তো যাই ঘুরে আসি, ভালো লাগবে। তো দেখতে থাকো কি ইন্টারেস্টিং ঘটনা হতে চলেছে। সত্যি এটা কিন্তু অবিশ্বাস্য ঘটনা, আমি তো শুনে অবাক, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। আর সেই সত্য কি না ঘটনা সেটাই কিন্তু আমি ট্রায়াল করতে যাচ্ছি। পুরো ভিডিও দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। এখনও কিন্তু বলছি না কি ব্যাপার। পুজোতে ঘুরতে গেলে ডিম পাওয়া যায়? শুধু ডিম নয় গো বন্ধুরা, সংসারে সমস্ত কিছুই জিনিস পাওয়া যায়। তো চলো সাথে থাকো, পাশে থাকো, সম্পূর্ণটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো চলে এলাম ভিএনসি ক্লাবে, বাজার যেখানে বাজার মার্কেট, সেখানেই পুজোটা হয়। আর এই পুজোটাই কিন্তু চালসাতে ভালো করে আর কি। তো বাচ্চাদের জন্য এখানে কয়েকটা মেলার মতো বসেছে, আর একটা পান দোকান বসেছে। আর ইন্টারেস্টিং যেই জিনিসটা সেটা চলো তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আগে ঠাকুরের দর্শনটা করে নিই, ঠাকুরের দর্শন করব, তারপর কিন্তু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখো বেলুনগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি কিনিনি, শুধু একটু ক্যামেরা বন্দি করেছি। তো চলে গেলাম ভিতর দিকে, গিয়ে ঠাকুরের দর্শন করব আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমাদের এখানে কীরকম পুজো হয়েছে। ছোট হোক বড় হোক যাই হোক, নিজের জায়গায় পুজো হয়েছে, সেটা একটু আনন্দের, সেটাই একটু দর্শন করতে এলাম। আর জলপাইগুড়িতে মালবাজারে অনেক ঠাকুর দেখেছি, জলপাইগুড়িরটা শেয়ার করেছি, আর মালবাজারেরটা কিন্তু এখনও শেয়ার করিনি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঠাকুরটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, খুব মিষ্টি লাগছে, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। দুর্গাপুজো বেশি হয়, আর জানো তো পুজোতে সবাই কিন্তু বাইরে ঘুরতে যায়, লোকালে খুব একটা লোক থাকে না, তাই আর কি ফাঁকাই আছে। তো এই যে ঠাকুরটা একটু দর্শন করালাম, খুব সুন্দর লাগছে মাকে দেখতে। তারপর নিয়ে যাব সেই জায়গায়, অদ্ভুত জায়গায়, অবিশ্বাস্য ঘটনা যে আমি বলছি তখন থেকে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে খেলা চলছে, সাংসারিক যাবতীয় সমস্ত কিছু জিনিস তুমি এখানে পাবে, সার্ফ থেকে ডিম থেকে এখানে চলছে খেলা। তো টিকিট দিয়ে খেলা দশ টাকা করে, তোমার ইচ্ছে মতো নাম্বারে করে দেবে, লাগিয়ে দেবে, ওই চাকাটা ঘুরবে, ওখানে যদি ফেসে যায় তাহলে কিন্তু তুমি যা ইচ্ছে তাই নিতে পারবে। তো জানো তো আমি, বাবু, ওর বাবা খেলেছিলাম সবাই তিনজনই, আর অন্যান্য লোকও খেলেছিল। তো এখানে বাবু পেয়ে গেছে ডিম, পেয়ে গেছে বলতে ও চুজ করেছে ডিম, সেটাই বলছি অবিশ্বাস্য ঘটনা। পুজো ঘুরতে এসে দেখো কতগুলো ডিম পেয়ে গেলাম। এখানে মোটামুটি অনেকগুলো ডিম আছে, আর সার্ফ বলো, সাবান বলো, অনেক অনেক কিছু তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। চাল, ডাল, লবণ, তেল যাবতীয় তোমার যেটা পছন্দ, ম্যাগি, পাঁপড়, তারপর হচ্ছে সয়াবড়ি, অনেক অনেক। তো জানো তো, আর এটা নাম্বার লেগে বাবু পছন্দ করেছে ডিম, ও ডিম চাই। তা আমি বলছিলাম তেল নেই সোনা, তো ও বলছে না আমি ডিমটাই নেব। তো দোকানদারও বলছে বাচ্চা মানুষ যখন পেয়েছে ও শখ করে ডিমটা নিতে চাইছে, তাই না আর বাধা দিইনি, সেই ডিমটাই হাতে নিয়ে নিলাম। হাসিও পাচ্ছিল সত্যি, ঘটনাটা কিন্তু একদম সত্যি। পুজোতে ঘুরতে এসে পেয়ে গেলাম কতগুলো ডিম। তো যাই হোক, পান দোকানে চলে এলাম, এখানে একটু পান নিয়ে নিলাম, আর বাবু কিছু খাবার নিয়ে নিল। তো এখান থেকে এখন চলে যাব বাড়িতে। আর সেরকম তো পুজো হয়নি। তো এই যে দেখো কতগুলো ডিম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমাদের পুজো করা শেষ, ডিম হাতে নিয়ে বাড়ি ফিরছি, কি যে আনন্দ বলে বোঝাতে পারবো না। বাবু তো খুবই খুশি। আর জানো তো বাবু মেলার মধ্যে গেলেও টিকিট কাটলে ও প্রাইজ পাবেই কি পাবে, তার জন্য না আমরা বেশি করে এই টিকিটগুলো ছোটো খাটো কাটি, আর ও পায়, বেশ আনন্দ পায়। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো পুজোতে ঘুরতে গিয়ে ডিম, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা তো খুব খুশি হয়েছি, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোটোখাটো সবটাই শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর তিনজন মিলে কিছু ফটোও তুলেছিলাম, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।